Hello guys, welcome to our channel pigeon lover Dipankar YouTube channel. তো সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ সকালে পায়রাকে খাবার দেওয়ার জন্য দরজা খোলা আছে। তো এই সময় পায়রাগুলোর আপডেটও তোমাদের দিয়ে দেবো। সারা রাত খাওয়া দাওয়া করে জানো আমাদের পায়রা, তাই ঘরের অবস্থা খুব খারাপ করে রেখেছে এরা। তো এখন দেখে নেওয়া যাক পায়রাগুলোর কী অবস্থা, যারা ডিম পেড়েছিল তাদের এখন কীরকম অবস্থা। এই সাদা ময়ূরপঙ্খীটি একটি ডিম পেড়েছে, দুটো পাড়েনি, একটাই ডিম আছে ওর কাছে, ও নিয়ে বসে আছে। আর কালো যে ময়ূরপঙ্খীটি ছিল তার সেই একটাই ডিম ছিল, একটা ডিম নষ্ট হয়ে গেছে। আবার ওই বাচ্চা পেরোনো। যারা আমার রেগুলার ব্লগ দেখো জানো এই পায়রাটি বাসা বানাচ্ছিল, এরাও ডিম পেড়েছে, এই একটি ডিম পেড়েছে সবে। দেখা যাক ওরা ডিম পাড়ে নাকি, ডিম পাড়লে নিশ্চয়ই তোমরা জানতে পারবে। তো এইখানে যে সাদা আর লালে জোড় লেগেছিলো তোমাদের দেখেছিলে, সেই পায়রাটিও ডিম পেড়েছে একসাথে। ওই লালের জোড় আর লাল আর সাদা জোড় দুটোই একদিনে ডিম। এই দুটি পায়রাকে জোড় করার জন্য আলাদা করে রেখেছিলাম, এটা এখন জোড় হয়ে গেছে। তো দেখা যাক এরা ডিম পারলে কি এরকম বাচ্চা হয়। আর ঘরটাকে পরিষ্কার করে নিয়েছি, এবার এদের একটু খাবার দিয়ে দেবো। দেখো সবাই খাওয়ার জন্য বসে আছে লাইন দিয়ে, কখন খাবারটা দেবো। আর ঠান্ডা লেগে শরীরটা খুব খারাপ, তাই ভয়েসগুলো শুনে তোমরা বুঝতে পারছো ঠান্ডা লেগে গেছে। খাবার দিয়েছি, খাবার সাথে এই মাটি আর মিক্সড করা একটা খাবার, এটা ওরা খেতে খুব ভালোবাসে, খায় এরা। এবার সবাই খেতে চলে এসছে, খাচ্ছে সবাই। আর যারা ডিম পেড়েছিল তারা কিন্তু ডিম থেকে ওঠেনি। সবাই দেখো ওই খোপের ভিতরে ডিম নিয়ে বসে আছে সব মা পায়রাগুলো। আর আজকে একটা নতুন আপডেট দেবো।